তান ডুহন মা ফুলত লগে আপনারা মাদ্রাসায় মাদ্রাসায় মসজিদে মসজিদে পড়াশোনা করিয়া আল্লাহ দরজা বলন্দির দোয়া করবো আল্লাহ করার জন্য মাঝে আমি এই মাত্র খবর পাইলাম ইর খবর আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও তো জনদার যাওয়া সম্ভব না তবে আমরা জায়গায় জায়গায় যাওয়াতে কিছু পড়াশোনা করিয়া খতম খাতম করিয়া দোয়া তান লোকে করতাম